হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন নি? আজকে অনেক দিন পরে আমি একটা ভিডিও ছাড়লাম আমার ইউটিউব চ্যানেলে। প্রথমে আমি সবাইকে জানাই, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমার ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে কমেন্ট করে আরও সাবস্ক্রাইব করে নেবেন। ওকে, সবাইকে জানাই ধন্যবাদ। ঈদের পরে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, এখন আমি একটা ভিডিও আপলোড দেব। ভিডিও হচ্ছে আনছি মার্কেট থেকে আমি আনছি আইটা কলা। এখন এটি সোলে সুল্লা কাটার পরে দেখা যায় আনাজি কলা। আমি ব্যাপারটা কিছুই বুঝলাম না, এটা দেখতে হুবাহুব আইটা কলার মতন, কিন্তু এখন কাটার পরে দেখা যায় আনাজি কলা, যে একটা বিচি নাই।
কিছু নাই।
ওকে দর্শক ভাইরা, আমি এই আনাজি কলা হোক আর আইটা কলা হোক, এটা দিয়ে আমি সুন্দর করে কলার ভর্তা বানাবো। দেখেন দর্শক ভাইরা, আমি প্রথমে এগুলো সুন্দর করে ছুলে নিলাম, সুইলা করে ছোটো ছোটো করে কুচি কুচি করে করে নিলাম। যেহেতু আমার এখানে কোনো ব্লেন্ডার নাই, তাই আমি সেচুনি দিয়ে সেচে নিলাম। প্রবাসের তো ভাই সব কিছু কিনা যায় না, তাই আমি একটা গ্লাসের মাধ্যমে সে এটারে কলার টুকরাগুলারে সুন্দর করে সেচে নিলাম। সেচে না দেওয়ার পরে আমি এগুলার ভিতরে পোড়া মরিচ টাইলা নিলাম। পোড়া মরিচ দিয়ে, তেঁতুল দিয়ে, চিনি দিয়ে সুন্দর করে ভর্তা বানাবো। দেখেন গাইজ, আমি কীভাবে ভর্তাটা তৈরি করলাম। এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই টেস্ট। আমরা যখন দুপুরবেলায় ডিউটি থেকে আসি, অফিস থেকে আসি, আসার পরে যখন একটু ভর্তা খাই তাহলে মনটা প্রাণটা একটু জুড়িয়ে যায়। দেখেন দর্শক ভাইয়েরা, আমি একা আর এটা খাবো না, যেহেতু আমাদের সাইডে আরও বন্ধুবান্ধব আছে, তাই এদেরকে নিয়ে একসাথে খাবো। কিন্তু হয়তো বা তাদেরকে আমি একসাথে পাবো না, যেহেতু হেরা অফিসে গেছে, আমি থাকি বাসায়, এই জন্য আমি এই ভর্তাগুলো বানিয়ে নিলাম। পরে অফিস থেকে আসার পরে তাদেরকে অল্প অল্প করে দিয়ে আসবো। এরপরে এটার মধ্যে আমি শেষার পরে দেখেন কি কি দিলাম, চিনি, তেঁতুল আর পোড়ামরিচ, এগুলো দিয়ে ভালো করে কষলে নিলাম। কষলে নেওয়ার পরে দেখেন কি সুন্দর কালার চলে আসলো এবং মিশে গেল। চিনিটা লবণটা দেওয়ার পরে এগুলো মিশে গেল দ্রুত। দেখেন দর্শক ভাইয়েরা, তেঁতুল এমনকি চিনি পোড়ামরিচ দেওয়ার পরে কি সুন্দর হয়ে গেল।
এই ভর্তাগুলো খেতে আমার থেকে খুবই ভালো লাগে, এমনকি খুবই টেস্ট লাগে। অনেক দিন পরে আমি মনে করলাম যে আইটটা কলার ভর্তা বানিয়ে খাবো। এখন দেখি যে আনাজি কলা হয়ে গেছে। মার্কেট থেকে আনলাম যে আইটটা কলা, এখন বাসায় আনার পরে হয়ে গেল আনাজি কলা। দেখেন কি সুন্দরভাবে এই ভর্তাটা তৈরি করলাম। ওকে, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। ওকে, আসসালামু আলাইকুম।